শুধুমাত্র এক কাপ ময়দা, একটা ডিম আর দুই টেবিল চামচ চিনি হলে মজাদার এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। বিকালে চায়ের সাথে এই নাস্তাটি খেতে বেশি ভালো লাগে, বাচ্চারাও খুব পছন্দ করবে। এখানে নিয়েছি এক কাপ ময়দা, সামান্য একটু লবণ বা পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ চিনি, এক চা চামচ ইস্ট, সবকিছু মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম একটা ডিম আর দুই টেবিল চামচ সয়াবিন তেল, সবকিছু ভালো করে মিশিয়ে নিব। এখানে নিয়েছি কুসুম গরম পানি। পানি দিয়ে এখন মেখে নিব। একসঙ্গে অনেক পানি দেওয়া যাবে না, অল্প পানি দিয়ে মেখে নিতে হবে। এই তো মেখে নিয়েছি। এখন এটাকে কমপক্ষে তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। আমার হাতে সময় কম থাকার কারণে আমি দশ মিনিট পরে নাস্তাটি বানিয়ে নিয়েছি। এই যে দশ মিনিট পরে ফিরে আসছি, একটু ভালো করে মথে নিব। এখন এই ডোটা দিয়ে বড় একটা রুটি বেলে নিব। এই তো বড় একটা রুটি বেলে নিয়েছি। এখন এটাকে আমি কেটে নিব। কিভাবে কেটে নিচ্ছি দেখেই বুঝতে হবে। এবার এইভাবে কেটে নিব। কোনাকুনি করে কেটে নিয়েছি। এখন এই যে মাঝখানে এইভাবে একটু করে কেটে নিব। তারপরে এই যে যেখানে কেটে নিয়েছি তার মধ্যে থেকে একটা কোনা এইভাবে দিয়ে ডিজাইনটা করে নিব। এই ডিজাইনটা করা খুবই সহজ। ছুরি দিয়ে অল্প একটু করে কেটে নিয়েছি। তারপরে এই যে এইভাবে ডিজাইনটা করে নিয়েছি। এটা বানানো খুবই সহজ। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলোকে ভেজে নিব। তেলে দেওয়ার পরে নাস্তাটা ফুলে কিন্তু ডাবল হয়েছে। এইভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিব। নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলোকে নামিয়ে নিব। বাকি নাস্তাগুলো ভেজে নিব। এই তো সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। একটা নাস্তা ছিঁড়ে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। এই নাস্তাগুলো হালকা মিষ্টি হয়। যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন, খেতে দারুণ লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বাসায় তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।